আল্লাহ দুঃখ করে হইয়া যায়, এ দুনিয়ার মানুষ, আমি তো সুবহানি মা আজামা শানি, আমার পুত পবিত্র সত্তা, আমার কোনো কলঙ্ক নাই, তুরারে মানুষ বানাইয়া আমার নামে অভিযোগ আয়। অভিযোগ ফয়লা খাই দিছে, ফয়লা অভিযোগ দিছে ফেরেস্তায়, পরে দিছে শয়তান বেটায়, দুইটা অভিযোগ ফেলাইবার নয়। ইন্নাল মালাইকাতা কালু রব্বানা খালাকতানা ও খালাকতা বানি আদামা ফাজাআলতাহুম। ফেরেশতা কয়, আল্লাহ তুমি আমরারে বানাইলাই, মানুষও বানাইলাই, তুমি ধন্যবাদ পাইবাই, এতে কোনো সমস্যা নাই। তবে রে বা আল্লাহ, মানুষরে বানাইয়া তুমি এক সেটিয়া এক সেটিয়া অগ্রাধিকার দিলাইলাই, ও খামটা তুমি কোন হিসাবে করলাই? ওখানে নাউজুবিল্লাহ। আল্লাহ এখন কিতা করলাম বে, কিতা করলাম? তারা খর, ইটা হাসা খর, মিশা নয় খর। আল্লাহ কইতাম নি? বলে কৌশই। বলে আল্লাহ তুমি মানুষরে বানাইয়া সৃষ্টির শ্রেষ্ঠ মখলুকাত ঘোষণা করলায় তোমার দয়ায়, আমরার কোনো দামও নাই নামও নাই, আমরা রে নূরর চাক্কা বানাইয়া তুমি এক তসবি জফাইরায়, আর কোনো আরামও নাই, আয়সও নাই, কোনটাও নাই। মানুষ রে তুমি আল্লাহ কত জাতর খাবার খাবাইরায়, ওয়ায়াকুলুনা তাম ওয়ায়াশরাবুনা শারাব, খাবারের মাঝে কত জাতর খাবার মানুষে খায়, নাম হইতে হইতে খাম শেষ হইব, নাম পাইতাম নাই। আস্তা জীবন ঘুরাইয়া কইবাইনি ও ফেরেস্তা কল তোরা একটা বরিশালি আমরা খাইবাই, তইলে ইটা খালি খরচ মানুষের দায়। ওয়াইয়াশরাবুনা শারাব, মানুষের তামাম পৃথিবীর ফল ফুল বাড়িয়া শরবত বানায়, চাটনি বানায়, কোম্পানি সাজায়, কত জাতর খাবার মানুষে খায়, ইটা খালি মানুষের দায়। আমরা ফেরেস্তার কোনো খানিমুনি নাই, ফেরেস্তার ভাতও খাওয়া নাই। মানুষের কত জাতর ভাত, কত জাতর দানের নাম হইমু, আমন এরি বুড়ো নাই, আঠাইশ উঞ্চি দান নাই, বাসমতি নাই, কত জাতর খাবার মাইসে খায়, খালি মানুষেও খায়, ফেরেস্তার কোনটা নাই। এটা যা করছো খালি মানুষের দায়। এরপরে আঙ্গুর, মালটা, আপেল, কত জাতর সস মাইসে খায়, নাম কইতে হইতে খাম নাম পাইতাম নাই, জীবনে তুমি কোনটা উঠতে নাই। ওয়াইয়ার কাবুনা দাওয়া, মাইসরে তুমি যান্ত্রিক জ্ঞান শিক্ষা দিলাইলাই, সাইকেল থেকে লাগাইয়া রকেট পর্যন্ত মানুষে বানায়, এক ঘন্টার পথ এক সেকেন্ড মিনিটে যায়, ইটা করছো মানুষের দায়। আমরা আজরাইল বলো জিব্রাইল বলো, আটতে আটতে পাওয়ার খাল ভরি যায়, জীবনে কইবানি একটা সাইকেল চড়াইব হয়, ইটা যা করছো খালি মানুষের দায়, তুমি তারা যান্ত্রিক জ্ঞান দিলাইলাই, ইটা মানুষের দায়। ও আল্লাহ, ওয়ালবাসুনা সিয়াব, মানুষরে তুমি ইজ্জতর পোশাক দান করিলাই, বাপে একটা লাগায়, মায়ে একটা লাগায়, ছেলে একটা লাগায়, মেয়ে একটা লাগায়, কত রঙের কাপড় পরে রে আল্লাহ কইয়া শেষ নাই। শীত আইলে লাগায়, গরম আইলেও লাগায়, অতটা খালি মানুষের দায়। আমরা আজরাইল বলো, মিকাইল বলো, কইবানি খালামি একটা লঙ্গি দিবাই, এটা যা করলা খালি মানুষের দায়। ইটা হাসা মাতে না মিশা মাতের? হাসা মাতে। পোশাক আর খেরু নাই, পোশাক মানুষের দায়। খানা খেরু নাই, খানা মানুষের দায়। এরপরে পানি, যে ঠান্ডা পানি, মিঠা পানি, দুধর পানি, দইয়ের পানি, ডাবর পানি, দেখে খায় মানুষে খায়। যদি জিন্নাতে খাইতো তো একটা ডাব পাইলে না নি, ভাই ভাই নিব। যদি আঙ্গুর জিন্নাতে খাইতো ভাই ভাই নি, জিন্নাতে খায় কিতা গোবর, হাড্ডি, মরা গরুর হাড্ডি আর গোবর, জিন্নাতর খাবার। যদি ওটা খাইতো আঙ্গুর খাইতে হয়, আপেল খাইতে হয়। গাছের তলে গেলে তাবা দিল না, অবাধ হবে দি। আর তাবা কেমনে মারলো কইতে পারেনি, তারে দেখি না, হে আমরা দেখে খের মারলে খবর লাগ, খের করতো না। ইটা ইটা খেয়ে করছে। এলাকি মানুষ নামে জন্ম নিলে সত্তরটা ফেরেশতা তার পাহারায়, ইমান লইয়া জন্ম নিলে একশো ষাটটা ফেরেশতা তার পাহারায়। নাইলে সিলে দিলা মুরগর চাউল লইয়া যায়, মানুষ বসবাস করতায়, জিন্নাতে হই লইয়া গেল খবর নাই। ও হেরে ডরাইয়া আপনারে আমার হাত দেয় না, কোনো মূল্যের তাবিজ নাই, ও ফেরেস্তার দায়, বুঝতে নিবা? হোক সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ মানুষের মাঝে আপনি নারী পুরুষ বানাইলায়, জুড়ায় জুড়ায় বানাইলায়। মা মরি গেলে বাবায় চালায়, বাবা মরি গেলে মায়ে চালায়। আর নারী পুরুষ মিলিয়া কত বিলাস পেছনে গা বাসায় বাসায় হইবার নাই। আমরা রে ফেরেশতা বানাইলাই, কিতা বানাইলাই নিজেরও জানা নাই। লা ইউযাক্কারুনা ওয়ালা ইউয়ান্নাসুনা ওয়ালা ইয়াকুলুনা ওয়ালা ইয়াশরাবুন। আমরা নারীও নাই, পুরুষও নাই, ফানিও নাই, খানিও নাই, নূরের চাক্কা বানাইয়া তোর হবায়। আমরা আউসও নাই, বিলাসও নাই। আর সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি আজিম না কইলে জানে মারিলি ভাই, চব্বিশ ঘন্টা ও তসবি না কইলে জানে মারিলি ভাই। মানুষ যায় কাম করার দায়, কয় খাম বালা নাই, শরীরে বেদনায়, যাই গিয়ে বিশ্রাম পায়, যেমনি ইয়া হুতে ফজর নামাজ একদিনও নাই, তুমি কোথাও মারতাই নয়।
অত দয়া মাইসর দায়। আল্লাহ কই আর কিতা কইরায়? বলে আর কিতা কইতাম নাই, মানুষে যা করছে আরো করতে দিবাই, আমরা মারতাম নাই। তবে হাসরের মহামিলন মেলায় বিচার কার্য শেষ হওয়ার পরে মাইসরে দুই ভাগ করবায়, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। একদল মাইসরে জাহান্নামও দিবায়, অপর মাইসরে জান্নাতও দিবায়। যারারে জান্নাতও দিবায় এরার লগে রে বা আল্লাহ দয়া করি আমরার স্থান খান দেলাইবাই, জীবনে আর কোনটা মারতাম নাই। আল্লাহ এখন ওয়া খালাকতু বিয়াদি ওয়া নাফাখতু ফিহি মিন রুহি, যে মানুষরে আমি নিজের হাত দিয়া বানাইলাম, যে মানুষের ভিতরে আমি রূহ ভরিয়া সোনার ফাঁকি দিলাম, এই মানুষ যেন যাইব কেউ যাইতে পারতে নাই। ই মানুষে যা খাইব কেউরে খাইবার দিতাম নাই, তোরা মানলে মান নাইলে না আমি পারতাম নাই। আরো জোরে কও সুবহানাল্লাহ। এই কথাটা আল্লাহরে শিখিয়ে দিছিলাই, কেউ কইছেন কইবার দায়? তাইলে তো আল্লাহ মানুষের হক নিয়া নিজেও রায় পাস করে নিজে ঘোষণা করেছে। এত দয়া আমরার প্রতি আছে। এর উপরে আইছে শয়তান, শয়তানেও কইছে আমি তা পারতাম নাই। আল্লাহ এখন কেন তুই মানতে নাই? শয়তানও যেটা কইতে ফালাইবার নাই, তারও যুক্তি কম নাই, হাসা মাতিছে। যদি চিন্তা করো হাসা মাতিছে। হে কইছে আল্লাহ আনা খাইরুম মিনহু, তুমি যারে বানাইলা তার তাকে আপনি আমারে বালা মনে করবায়, কারণ আমি সাড়ে ছয় লক্ষ বছর তোমার নামর ধ্বনি দিছি, নমাজ পড়ছি, সাড়ে সতেরো হাজার বার হজ গেছি, তোমার নামর কত শুকরিয়া আমি আদায় করছি। আর মানুষরে ফেক চাইনা আমার সামনে বানাইলাই, ও মাটির টিলা এখনো চাললে মালিক তোলে দি যায়, আর আমারে আপনি আগুন দি বানাইলাই। খালাকতানি মিনান নার ওয়া খালাকতাহু মিন তিন, আদমরে মাটি দি বানাইলাই আর আমারে আগুন দি বানাইলাই। আগুনের মাঝে এখন টুকা দিলে উফরে দি যায়, ঠিক নয়? বারো দি বসা মারলে এখানে যে আগুন যায় উফরে দি যায়, আর মাটিরে চালে তলে দি যায়। কদম কিছু করাইতায়, সম্মান দেওয়াইতায়, তার দি মরে দেওয়াইতায়, আমার এখানে উল্টাটা হিবাই লামাইতায়, আমি পারতাম নাই। তার কথা আছে না মিশা? তার কথা আসা, কিন্তু আল্লাহ এখন না, আমি তোর যুক্তিত নাই, আমি কইছি আমার আদমরে সম্মান দিবার দায়, তুমি দিতাই নাই, আজ থেকে তুই আমার রহমতর ভিতরে জায়গা হইতে নাই। ই কথাখান আল্লাহরে খেউ দিয়ে দিছিল। তে দুইটা কথা আল্লাহ দয়া করে মানুষের পক্ষে রায় দিয়া মাইসরে বড় করছে না, মাইসের কোনটা আছে কেন? কোনটা নাই। খালাকাল্লাহু আদাম আলা সুরাতিহি, কি মানুষ বানাইছে আল্লাহ রূপ মিশাই আপনার, এ সুরত দুজকে যাবে যে বলে সে গুনাহগার।